1 কিলোওয়াট 82,000-এ, 5.5 2,90,000। প্যাকেজটা আপনারা পাচ্ছেন মাত্র 15,000 টাকায়। এই দুইটা মিলে আপনারা নিতে পারবেন 23,000 টাকায়। আসসালামু আলাইকুম হলো প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম স্পেশাল অফার। হ্যাঁ, আজকে হচ্ছে চারটা হচ্ছে আমি প্যাকেজ সাজিয়েছি। এইখানে দেখতেছেন একটা হচ্ছে ডিসি সিস্টেম, তারপর হচ্ছে আপনার আইপিএস সিস্টেম, পিওর সাইন ওয়েভ, তারপরে আছে আমাদের solar system. তো আমি আপনাদেরকে প্রথমেই বলবো হচ্ছে আজকে স্পেশাল ডিসকাউন্টে আপনারা পাবেন হচ্ছে আমাদের যে হাইব্রিড সিস্টেমের যে আপনার solar সিস্টেমগুলো, যেমন 5.5 আপনারা টোটাল কমপ্লিট প্যাকেজ আপনারা নিতে পারবেন 5.5 2,90,000-এ। তো এর মধ্যে তারপর হচ্ছে 3.5 নিতে পারবেন 1,76,000-এ, একবারে কমপ্লিট। আমরা ওখানে গিয়ে ফিটিং করে দিয়ে আসবো। 2 কিলোওয়াটের আপনারা নিতে পারবেন 97,000-এ, 1 কিলোওয়াট 82,000-এ। এটা হচ্ছে হাইব্রিড সিস্টেম। আর হচ্ছে আর এই হাইব্রিড সিস্টেমের মধ্যে আমি যে প্রাইসগুলো বলেছি, শুধু আপনার অ্যাড হবে যে টাকা, সেটা হচ্ছে ক্যারিং খরচ। কারণ ঢাকা থেকে আপনার বাড়ি কত দূর এটা তো আমি জানি না, এজন্য আপনার বাড়ি যেখানে ঢাকা থেকে আমাদের মিরপুর থেকে আপনার লোকেশনে ভাড়া যে কয় টাকা হয় সেটা অ্যাড হবে। আর হচ্ছে কেবল, কারণ কেউর বাড়ি একতলা আছে, কেউর বাড়ি তিনতলা আছে, এজন্য এই কেবল আর হচ্ছে ভাড়া, এই টাকাটা পরবর্তীতে অ্যাড হবে। তো এতে আপনি কি কি পাচ্ছেন, আমি কি কি দিব ডিটেলস আলোচনা করব পুরো ভিডিও জুড়ে। ভিডিওটা না টেনে ইনশাল্লাহ আপনারা দেখবেন শেষ পর্যন্ত আশা করি। তো প্রিয় দর্শক, প্রথমেই কথা বলবো হচ্ছে যারা কম টাকার মধ্যে আপনার বাড়ি প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে গ্রামে আপনার বাজেট কম, সীমিত বাজেট, আপনাদের জন্য ডিসি সিস্টেম। তো ডিসি সিস্টেমে আমি 15,000 টাকায় একটা প্যাকেজ সাজিয়েছি। আপনারা 40 অ্যাম্পিয়ার একটা ব্যাটারি, এই যে এখানে ভলভো কোম্পানির সোলার ব্যাটারি, এখানে লেখা আছে 5 বছর ওয়ারেন্টি। আপনারা পাবেন 12 ইঞ্চি একটা ফ্যান, আপনারা পাবেন হচ্ছে দুইটা ফ্যান সাথে, এবং একটা চার্জ কন্ট্রোলার পাবেন 10 অ্যাম্পিয়ারের, আর হচ্ছে দুইটা এরকম ভাল্ব স্ট্রিপ লাইট পাবেন, একটা এরকম ভাল্ব পাবেন, এই টোটাল। আর সাথে হচ্ছে আপনারা পাবেন এখানে 100 ওয়াটের একটা solar panel, এই যে solar panel দেখতে পাচ্ছেন, এটা 100 ওয়াটের পাবেন। হ্যাঁ, তো যদি আপনারা কেউ চান যে এই টোটাল এই প্যাকেজটা আপনারা পাচ্ছেন মাত্র 15,000 টাকায়, এখন আপনারা কুরিয়ারের মাধ্যমে নিয়ে যেতে পারবেন। কেউ যদি আপনারা চান যে এই প্রোডাক্টের মধ্যে শুধু solar panel নেবেন, ওকে, শুধু solar panel নিতে পারবেন। যদি মনে করেন শুধু ফ্যান নেবেন তাও নিতে পারবেন, যদি মনে করেন শুধু ব্যাটারি নেবেন তাও নিতে পারবেন, যেটা দরকার হয় আপনাদের। যদি মনে করেন শুধু চার্জ কন্ট্রোলার নেবেন তাও নিতে পারবেন, যদি মনে করেন আপনারা সোলার লাইট নেবেন তাও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো এটা গেল হচ্ছে আমাদের ছোট প্যাকেজ কম মূল্যের মধ্যে, যেটা আমি বলেছিলাম। আমি এগুলো একটু সাইডে রেখে দেই।
তারপরে হচ্ছে দেখাবো হচ্ছে যারা আইপিএস, যেমন আপনার বাড়ির যে ফ্যানগুলো এখন বর্তমানে আছে, যে ফ্যান লাইট গুলো আছে, ওইগুলোই যারা চালাবেন আপনাদের জন্য আজকে যাদের একেবারেই কম বাজেট তাদের 3টা ফ্যান 5টা লাইট চালাবেন। এই যে আমি প্যাকেজটা এখানে দিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন। এটা লং রানের একটা ব্যাটারি পাবেন, ইন্ডাস্ট্রিয়াল টিউবলার ব্যাটারি, LTB 120 অ্যাম্পিয়ারের 12 ভোল্টের, এই যে 120 অ্যাম্পিয়ার লেখা আছে। এই যে ইনভার্টার, আইপিএস, ইউপিএস আপনি এটা ইউজ করতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে লেখা আছে এটা লং লাইফ, মানে 2 বছরের আপনারা গ্যারান্টি পাবেন, কোনো সমস্যা হলে 2 বছরের মধ্যে আপনি আরেকটা পাবেন। তারপর লং ব্যাকআপ, লো মেনটেনেন্স, হ্যাঁ। তো তার সাথে পাচ্ছেন হচ্ছে আপনার লুমিনাস একটা আইপিএস ইকো 700 মডেলের, এই দুইটা মিলে আপনারা নিতে পারবেন 23,000 টাকায়। একটা ব্যাটারি, একটা আইপিএস, 3 ফ্যান 5 লাখ চালাতে পারবেন 23,000। যাদের বাজেট কম আপনারা এটা নিতে পারেন। আর হচ্ছে যাদের আর একটু বেশি দরকার, যে আমি হচ্ছে 5টা ফ্যান 10টা লাইট চালাবো, সাপোজ 5টা ফ্যান 10টা লাইট, অথবা 3টা ফ্যান একটা কম্পিউটার 5টা লাইট, আপনাদের জন্য হচ্ছে আর একটু বড় আইপিএস লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আইপিএসটা, এইটা যদি আপনারা নেন, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাইক্রোটেক এর টেকনোলজি, লুক্সি, হ্যাঁ, লুক্সি এলসিডি হোম ইউপিএস। প্রিয় দর্শক, এই দেখতে পাচ্ছেন, সাথে আপনারা এই যে লং রানের 200 অ্যাম্পিয়ার ব্যাটারি, এই দেখতে পাচ্ছেন 200 এলটিভি 200, এই যে ইন্ডাস্ট্রিয়াল টিউবলার ব্যাটারি, 24 মান্থ গ্যারান্টি, হ্যাঁ, এই ব্যাটারিটা পাবেন এই আইপিএস এর সাথে আপনারা। কত টাকা, এটা একটা প্রশ্ন। এই আইপিএস এর মধ্যে আপনারা 5টা ফ্যান 10টা লাইট চালাতে পারবেন। আর যদি কেউ কম্পিউটার থাকে, 3টা ফ্যান একটা কম্পিউটার 5টা লাইট চালাতে পারবেন। এই ব্যাটারি সহ আপনাদের প্যাকেজ হলো 38,000 টাকা। হ্যাঁ, এই দুইটা মিলে 38,000 টাকা আপনারা নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আবার যদি অনেকের আছে যে আরো বেশি, যেমন কেউ আছে যে 10টা ফ্যান চলতে পারে, যে আপনার বাড়িতে 10টা ফ্যান চলতে পারে, অথবা দেখা যাচ্ছে 5-7টা ফ্যান একটা কম্পিউটার, অথবা ধরেন 5-7টা ফ্যান একটা মনিটর বা টিভি এরকম চালাবেন, আপনাদের জন্য এই আইপিএসটা, এটা হচ্ছে এখানে লেখা আছে 1712 ভোল্টের এক ব্যাটারি সিস্টেম। এটার সাথে কানেক্ট করে রেখেছি। আমি এখন লোড দিয়ে দেখাবো যে কত লোড নিতে পারে। এইটাও একটা প্যাকেজ, এই দুইটা মিলে 43,000 টাকা। যদি কেউ আলাদা আলাদা নিতে চান তাও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, যদি শুধু আইপিএসটা নিতে চান তখন আপনারা পড়বে হলে গিয়া 20,000, আর শুধু ব্যাটারি নিতে চাইলে 23,000, এই টোটাল 43,000। এভাবেও নিতে পারবেন, আবার প্যাকেজ নিলেও নিতে পারবেন। যে চারটা প্যাকেজ বলেছিলাম 5,500 কিলো ওয়াটের আপনি কি কি পাবেন? 5,500 কিলো ওয়াটে আপনারা পাবেন হচ্ছে 10টা প্যানেল, এরকম 550 ওয়াটের 10টা প্যানেল পাবেন, এবং 5.5 একটা ডিজেডিসি কোম্পানির আপনারা ইনভার্টার পাবেন, এটা হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি পাবেন, আর সোলার 5 বছরের ওয়ারেন্টি। আপনারা এটার সাথে 4টা লং রানের ব্যাটারি পাবেন, 2 বছরের করে গ্যারান্টি। আর হচ্ছে আপনারা ফিটিং চার্জ, আমরা যে ফিটিং করে দিয়ে আসবো সেটা আছে এর মধ্যে। আমরা হচ্ছে এই প্যানেল স্ট্রাকচার যে অ্যাঙ্গেল দিয়ে বসাতে হয় সেইগুলো দিব। তো এর মধ্যে শুধু বাদ থাকতেছে আপনার কেবল, কারণ অনেকের একতলা বাড়ি হয়, তিনতলা বাড়ি হয়, এর জন্য হচ্ছে কেবল কম বেশি লাগে। আবার হচ্ছে ভাড়াটা, আর ভাড়া অ্যাড হবে, কারণ কেউর বাড়ি কাছে দূরে, এর জন্য এই দুইটা অ্যাড হবে। তো ৫৫০০ কিলোওয়াটের আপনার খরচ হবে ২,৯০,০০০, আর ৩৫০০ কিলোওয়াটের আপনার খরচ হবে ১,৭৬,০০০। এর মধ্যে আপনি পাবেন ৩৫০০ কিলোওয়াটের মধ্যে আপনি পাবেন হচ্ছে এইটার 6টা প্যানেল ৫৫০ ওয়াটের। আপনি পাবেন এই যে এখানে যে দেখতে পাচ্ছেন যে ডংজিনের ডিজেডিসি কোম্পানির, এই যে ডিজেডিসি কোম্পানির পিভি ৫০০০ ম্যাক্স, এইরকম একটা ইনভার্টার পাবেন। যদি আপনারা চান যে সাকো ইনভার্টার নেবেন তাও নিতে পারেন, কোনো অসুবিধা নাই। তো এইটা দিয়ে তারপরে হচ্ছে 2টা ব্যাটারি পাবেন, তারপরে হচ্ছে আমাদের ফিটিং চার্জ এর সাথে অ্যাডেড, তারপরে আপনারা পাবেন এর সাথে প্যানেল স্ট্রাকচার, যে solar panel যে বসাতে হলে যে অ্যাঙ্গেল লাগে সেই অ্যাঙ্গেল পাবেন। তো শুধু বাকি থাকবে যাওয়া আসা ভাড়া মালামাল নিয়ে, আর হচ্ছে তার কেবল এগুলো বাকি থাকবে। আর যারা 2 কিলো ওয়াটের নেবেন বলছি ৯৭,০০০ টাকা, আপনারা পাবেন হচ্ছে সাকোর 2 কেবি একটা ইনভার্টার, আপনারা পাবেন হচ্ছে ৫৫০ ওয়াটের 3টা প্যানেল, আপনারা পাবেন হচ্ছে 200 অ্যাম্পিয়ার লং রানের একটা ব্যাটারি, আর পাবেন হচ্ছে ফিটিং চার্জ, প্যানেল স্ট্রাকচার যে অ্যাঙ্গেল লাগে লাগাইতে, এগুলো পাবেন। শুধু বাকি থাকবে আপনার তার কেবল এবং হচ্ছে যাওয়া আসার ভাড়া, এটা বাকি থাকবে। তো এটা গেল 2 কিলো ওয়াটের। তারপরে হচ্ছে থাকে 1 কিলো ওয়াট, 1 কিলো ওয়াট বলেছিলাম ৮২,০০০ টাকা। তো 1 কিলো ওয়াট ৮২,০০০ আপনি কি কি পাবেন? ৫৫০ ওয়াটের 2টা প্যানেল পাবেন, তারপর হচ্ছে সাকো কোম্পানির একটা ইনভার্টার পাবেন। যদি আপনারা এসি ইনভার্টার চান তাও নিতে পারেন, কোনো অসুবিধা নাই। আর হচ্ছে আপনারা এই 200 অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি পাবেন, আপনারা পাবেন হচ্ছে ফিটিং চার্জ, আর হচ্ছে যাওয়া আসার ভাড়া এবং কেবল আপনাদের অ্যাড হবে। তো প্রিয় দর্শক, কেবলটা কেন আলাদা রেখেছি, কারণ কেউর বাড়ি একতলা আছে, কেউর বাড়ি পাঁচতলা আছে, কেবলটা কম বেশি লাগতে পারে, ওইটা গজ হিসাবে আপনারাও কিনে দিতে পারেন বা আমিও এখান থেকে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। তো এই হচ্ছে আমাদের আজকের প্যাকেজগুলো। এবং যদি আপনারা কেউ আলাদা করে solar panel নিতে চান, এই যে দেখতে পাচ্ছেন solar panel, এগুলো হচ্ছে ৫৫০ ওয়াট। আপনারা এই সোলার প্যানেলগুলো বড় বড় যে হাইব্রিড সিস্টেম, এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে ইনভার্টারগুলো, এই ইনভার্টারের সাথে এই সোলার প্যানেলগুলো আপনার হচ্ছে সেট আপ করতে হয়। তো আপনার কেউ যদি আপনারা সাকো চান, আমাদের কাছে সাকো আছে। কেউ যদি ডিজেডিসি মানে ডংজিন চান, তাও ডংজিন দিতে পারবো। কেউ যদি এইচ ইনভার্টার চান, আমাদের কাছে এইচ ইনভার্টার আছে। আপনি কি কি প্রোডাক্ট আপনার কোনটা পছন্দ আমাদেরকে জানাবেন, আমাদের এখানে প্রতিনিধি আপনাকে জানাবে আপনার টোটাল কত টাকা খরচ হবে বা আপনার বাসায় কয়টা লাইট কয়টা ফ্যান চালাবেন বলবেন। আমাদের এখান থেকে আপনাকে জানাবে যে আপনার এখানে শুধু বিশেষ করে আরেকটা বিষয় হচ্ছে যে আপনাদের বাজেট কি, বাজেট অনেকের হচ্ছে অনেক বড়টা লাগে কিন্তু বাজেট কম। বিষয় হচ্ছে কয়টা ফ্যান কয়টা লাইট চালাবেন। যদি দেন 4-5টা ফ্যান একটা কম্পিউটার, তাহলে আপনারা আইপিএস লাগান। আর যাদের বেশি, যে সারাদিন কারণ লোডশেডিং বেশি, যাদের আপনারা লাগাবেন, যাদের লোডশেডিং বেশি তারা লাগাবেন হচ্ছে এরকম হাইব্রিড সিস্টেম। সারাদিন আপনার হচ্ছে বিদ্যুতের সরি সারাদিন চলবে সূর্যের মাধ্যমে, কোনো বিদ্যুৎ খরচ হবে না, সারাদিনে কোনো বিদ্যুৎ খরচ হবে না। সূর্যের মাধ্যমে এই সোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে এবং আলাদাভাবে আপনার হচ্ছে ঘরের লাইট ফ্যান সবকিছু চলবে এবং পানির মোটর থেকে শুরু করে সব চলবে কোনো বিদ্যুৎ ছাড়াই। এটা তবে সূর্যের তাপ থাকতে হবে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে বলেছিলাম যে চারটা এখানে হাইব্রিড সিস্টেমের একটা প্যাকেজ দিয়েছিলাম, ৫৫০০ কিলোওয়াটের একটা প্যাকেজ বলেছিলাম, ৩৫০০ কিলোওয়াটের একটা প্যাকেজ, ২০০০ কিলোওয়াটের একটা প্যাকেজ, ১০০০ কিলোওয়াটের একটা প্যাকেজ। এই টোটাল এই প্যাকেজের সাথে কি কি পাচ্ছেন সবকিছু বলবো। তার আগে আমি এখানে কিছু দেখাই যে যাদের হচ্ছে শুধু সোলার আইপিএস দরকার, হ্যাঁ আপনারা এই যে সোলার আইপিএস নিতে পারবেন আমাদের কাছ থেকে। লুমিনাসের সোলার এনএক্সি 1150 আছে অ্যাভেলেবেল। আমাদের মাইক্রোটেক কোম্পানির সোলার পিসিও আছে, এখানে 1235 আছে। তারপরে হচ্ছে আরো যদি আপনাদের যেটা আপনার প্রয়োজন বলবেন। তারপরে যদি আপনাদের 24 ভোল্টের আইপিএস দরকার হয়, দুই ব্যাটারি সিস্টেম, সেই আইপিএস গুলো আমাদের কাছে আছে, হেভি ডিউটি আছে, আইমালনিন আছে। তারপরে যদি আপনারা এক্সাইডের সোলার আইপিএস চান সেটাও আছে আমাদের কাছে আছে। এখানে লুমিনাসের জেলিও স্মার্ট, এটা নিতে পারবেন। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমাদের কাছে ব্যাটারি ট্রলি আছে, এই ব্যাটারি ট্রলি নিতে পারবেন। আবার যদি আপনারা চান যে আপনার বাড়ির সামনে এরকম হচ্ছে এই লাইট লাগবে, সেটাও নিতে পারবেন। হ্যাঁ, এগুলো সোলার লাইট, সোলার লাইটগুলো আমাদের কাছে আরো আছে অ্যাভেলেবেল। তো আপনারা যারা হচ্ছে এইগুলো নিবেন আমাদের শোরুমে চলে আসবেন, ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা ২০ নং শোরুম। তো আমি এইটা হচ্ছে এখন লোড দিয়ে দেখাবো। আমি যে বললাম 1000 লোড দিতে পারবেন, 5-7টা ফ্যান অথবা 5-7টা ফ্যানের সাথে একটা কম্পিউটার বা একটা টিভি, এরকম আপনারা লোড দিতে পারবেন, অথবা 10টা ফ্যান দিতে পারবেন, 10টা লাইট দিতে পারবেন, এরকম দিতে পারবেন। তো আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। বললাম শোরুমের অ্যাড্রেস ঢাকা মিরপুর 1 নম্বর ওভারব্রিজের সাথে যে ক্যাপিটাল মার্কেট, নিচতলা 20 নং শোরুম, এখানে চলে আসবেন, বা 21 নং শোরুম, এই মার্কেট লিফটের 2-এ আমাদের 16 নং অফিস, এখানে এসে দেখে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কয়টা ফ্যান চালাবেন, কয়টা লাইট চালাবেন, আপনি পানির মোটর চালাবেন কিনা, আপনার ঘরে এসি আছে কিনা, সব জানাবেন, কি কি চালাতে চান, আমি এখান থেকে আপনাকে জানিয়ে দিব আপনার কি কি লাগবে। তারপরে হচ্ছে আমাদের টেকনিশিয়ান প্রয়োজন হলে আপনার ওখানে গিয়ে দেখে আসবে যে আসলে আপনার আসলে কত লোড আছে বা আপনার কি কি লাগবে। তারপরে আপনাকে একটা বাজেট দেওয়া হবে যে আপনার এত ওয়াট লাগবে। তারপরে ইনশাল্লাহ যদি কথা হয় আমাদের সাথে আপনারা পেমেন্ট করতে পারেন। তো প্রিয় দর্শক, এখন আমি হচ্ছে এই আইপিএসটা আমি লোড দিয়ে দেখাবো। এইটা হচ্ছে এখন চার্জিং আছে। প্রথমে হচ্ছে আমার এই চার্জিংটা অফ করতে হবে। এই যে এখানে লেখা আসবে যে সাপ্লাই, এই যে সাপ্লাই এখানে লেখা আছে চার্জিং অফ, ঠিক আছে, লেখা আছে। তো এখন আমি এইটা হচ্ছে লোড দিব। এই যে এইগুলো এক একটা ভাব 200 ওয়াট করে আছে, সরি 220 আছে একটা, এটা আছে 220, এগুলো হচ্ছে 200 করে, ঠিক আছে। আর এটা আছে 60। তো আমি একটু যদি অন করি 200, 400, এটা না 400 হয়েছে, 600, 800, 1000 অলরেডি হয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে 1000 লোড অলরেডি হয়েছে। তো এটা হচ্ছে 1700 মডেলের। যদি এটা ওভারলোড হইতো তাহলে এটা একটা আওয়াজ আসবে, হ্যাঁ, ওভারলোড হইলে। আমি আপনাকে আর একটা অন করে দেখাবো, তখন দেখবেন ওভারলোড দেখা যাবে। এই যে এটা না, এটাতে ওভারলোড 1050 দিছি, এখন ওভারলোড দেখাচ্ছে না। এই যে এটা আমি দিলাম, এই যে দেখেন অলরেডি এখন ওভারলোড দেখা যাচ্ছে। তো অলরেডি তার মানে 1050 আপনারা এটাতে হচ্ছে লোড দিতে পারবেন প্রিয় দর্শক। তো